সবুজ পাতার ফাঁকে ফাঁকে থোকায় থোকায় ঝুলছে আঙুরের ছড়া। আঙুরের চাষ শুরু করেছেন যশোরের ঝিকরগাছা উপজেলার পানিসারা ইউনিয়নের নারাঙ্গালী গ্রামের কাজী আব্দুল মাজেদ। বোনের পরামর্শে আঙুর চাষের প্রতি আকৃষ্ট হন তিনি। এরপর এক আত্মীয়ের মাধ্যমে ইন্ডিয়া থেকে কিছু আঙুরের চারা এবং মহেশপুর থেকে কিছু আঙুরের চারা সংগ্রহ করে 11 মাস আগে 2 থেকে 2.5 লাখ টাকা খরচ করে 33 শতক জমিতে আঙুরের চাষ শুরু করেন। চাষি কাজী আব্দুল মাজেদ এর এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন তার এলাকাবাসী। আব্দুল মাজেদের জমিতে আঙুর ধরেছে থোকায় থোকায়। সাধারণত যশোর অঞ্চলে আঙুরের চাষ দেখা যায় না। আব্দুল মাজেদের আঙুর খেতে দূর দূরান্ত থেকে প্রতিনিয়তই মানুষ ও সংবাদকর্মীদের যাতায়াত বেড়েছে সবুজ পাতার ফাঁকে ফাঁকে থোকায় থোকায় আঙুর দেখতে। চাষি কাজী আব্দুল মাজেদের সাথে কথা বললে তিনি বলেন যে, আমি কিছুদিন পরে আঙুর বিক্রি করতে পারবো। আমি প্রথমেই যে আশা করেছিলাম তার থেকেও বেশি ফলন ধরেছে। যে ফলন ধরেছে তাতে আমি অনুমান করছি প্রায় 2 লক্ষ টাকার আঙুর বিক্রি করতে পারবো। আব্দুল মাজেদ আরও বলেন, আমার চাষে উৎসাহী হয়ে এলাকার চাষিরা আঙুর চাষের প্রতি আগ্রহ প্রকাশ করছে। মিজানুর রহমানের পাঠানো তথ্যচিত্রে PIB 71 TV.